নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এসে গেছি আজকে আবারও একটি প্রপার্টির সন্ধান নিয়ে। আজকে টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছেন, একদম যশোর রোডের কাছে, সামনেই হচ্ছে পাতিপুকুর ব্রিজ, একদম যশোর রোড কানেক্টিং কিন্তু আজকে ফ্ল্যাট দেখাচ্ছি। সামনে এদিক দিয়ে চলে যাচ্ছে ডায়মন্ড প্লাজা, আর এদিকে চলে যাচ্ছে সোজা শ্যামবাজার টুয়ার্ডস আপনার আরজিকর। দারুণ লোকেশনে কিন্তু ফ্ল্যাট দেখাবো। ওয়াকিং ডিস্টেন্স যশোর রোড, এখান থেকে আপনারা দমদম স্টেশন পৌঁছাতে পারছেন। এছাড়া চলে যাচ্ছেন এখান থেকে সোজা আপনাদের যেটা নাগের বাজার, একদম সামান্যতম সামান্যতম ডিস্টেন্স। দারুণ লোকেশানে কিন্তু আজকে ফ্ল্যাট দেখাচ্ছি, স্কিপ করবেন না, দেখতে থাকুন, ভালো লাগবে। জি প্লাস থ্রি কিন্তু এই বিল্ডিং, ওটা চারতলার এই বিল্ডিং, টপ ফ্লোরে হবে ফ্ল্যাট। বিল্ডিংয়ের ফ্রন্ট রোড হচ্ছে সামনের প্রায় চোদ্দো ফিটের রাস্তা। এই চোদ্দো ফিটের রাস্তা সামনেই হচ্ছে road, Jessore road, main road. তো এই হচ্ছে ফ্ল্যাট, রংটা এখনও হয়নি, রং বাকি আছে। এই সামনে রাস্তা ধরে কিন্তু আমি এসেছি যশোর রোড থেকে একটুখানি সামান্য। এই হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স। চলুন তাহলে ফ্ল্যাটের ভেতরে যাওয়া যাক। ঠিক এইখানে থাকছে হচ্ছে লিফট পজিশন। দেখুন, এটি কিন্তু লিফট পজিশন, এখনও লিফট বসেনি, লিফট কিন্তু আর লেগে যাবে এক দু মাসের মধ্যে, লিফট এখানে বসে যাবে। তো আমাদের কিন্তু সিঁড়ি ধরেই কিন্তু উপরে যেতে হবে। ফ্ল্যাটটি হবে হচ্ছে আপনার থার্ড ফ্লোরে, অর্থাৎ চারতলাতে, জি প্লাস থ্রি এই বিল্ডিং, চারতলার এই বিল্ডিং বাংলায়। সিঁড়ির যে স্টেপগুলো খুব বেশি কিন্তু উঁচু না, মিডিয়াম স্টেপ। বাড়ির বাচ্চা বা বয়স্কদের কিন্তু উঠতে কষ্ট হবে না। লিফট যেহেতু এখনও বসেনি, সেহেতু আমরা কিন্তু সিঁড়ি ধরেই ওপরে উঠছি, টপ ফ্লোরে চলে এসেছি। তো এই যে স্টেয়ার কেস ধরে কিন্তু এসেছি, যেমনটা বললাম লিফটের পজিশন কিন্তু আছে, লিফটটা কিন্তু এখনও লাগানো হয়নি। তো লিফটটা আর মাসখানেকের মধ্যে লেগে যাবে এই পজিশনে। দেখতে পাচ্ছেন একদম নিউ বিল্ডিং, এক বছর বয়স। তো ফ্ল্যাটটি সেল হচ্ছে। যদি আপনারা ফ্ল্যাটে এন্ট্রান্স জিজ্ঞাসা করেন, এটি হচ্ছে ওয়েস্ট সাইড, অর্থাৎ পশ্চিম দিকে কিন্তু মুখ রেখে প্রবেশ করছি। পশ্চিম দিকে মুখ করে ঢুকলাম, আর যখন আমরা বেরোচ্ছি ইস্ট, অর্থাৎ পূর্ব দিকে মুখ করে কিন্তু আমরা ফ্ল্যাট থেকে বেরোচ্ছি। বাইরে ক্লপসেবল জিআই এর ক্লপসেবল গেট লাগানো আছে, বেশ ভালো। আর সামনের যে মেন ডোরটি আছে, প্লাইউডের ফিনিশিং, ওপরে সানমাইকার কাজ, খুব সুন্দর ডিজাইন করা আছে। গোদরেজের সমস্ত লকিং সিস্টেম কিন্তু আমি দেখতে পাচ্ছি, অপূর্ব। এই ঢোকার পরে থাকছে হচ্ছে লিভিং এরিয়া, সমগ্র থাকছে লিভিং কাম ডাইনিং এরিয়া। এখানে থাকছে একটি সুন্দর একটি ওয়াটার বডি, একটি পুকুর আছে, যার ফলে কিন্তু লাইট, আলো, বাতাস কিন্তু প্রচুর।
খুব সুন্দর লাগছে জায়গাটা। ফ্ল্যাটটি কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর ফলস সিলিংয়ের কাজ করা আছে। এদিকে দেখতে পাচ্ছি ঠিক সামনে বাঁদিকে টিভি ক্যাবিনেট সমস্ত করা আছে, অপূর্ব। এখানে আপনারা ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কিন্তু টিপটপ কন্ডিশনে কিন্তু সাজানো ফ্ল্যাটটি একদম সেল হচ্ছে। এখানে সোফা রাখা আছে, সমস্তটাই কিন্তু ফার্নিশড ফ্ল্যাট দেখাচ্ছি। এসিতে পেয়ে যাচ্ছেন, সব কিছু করা আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি বিগ সাইজের স্লাইডিং উইন্ডো করা আছে, আর ঠিক সামনে এখানে গ্রিলের কাজ করা আছে, সমগ্র কভার আপ করা আছে। টু বিএইচকে এই স্পেসিয়াস ফ্ল্যাটটার সাম ঠিক ডান দিকে, অর্থাৎ এই এন্ট্রি নিলাম, এন্ট্রি নেওয়ার পরে এই হচ্ছে লিভিং কাম ডাইনিং স্পেস, সামনে থাকছে হচ্ছে কিচেন। চলুন প্রথমে আপনাদেরকে কিচেন থেকে শুরু করব আমাদের এই ট্যুর। তো এই চলে এলাম কিচেনে। দেখুন কিচেনটা বেশ স্পেসিয়াস, ভালো করে বুঝে নিন। সমগ্রটা কিন্তু মডিউলার সিস্টেম করা আছে, উইথ চিমনি পেয়ে যাচ্ছেন, বেশ ভালো ব্র্যান্ডেড কোয়ালিটির ফিটিং ফিক্সিং কিন্তু সব লাগানো আছে। এদিকে একটি ডবল ডোরের ফ্রিজ, এদিকে মাইক্রো ওভেন, সমগ্র লফট সিস্টেম। ওপরে দেখতে পাচ্ছেন সুন্দর এরকম ফলস সিলিংয়ের কাজ, দারুণ এ ওয়ান কন্ডিশন কিন্তু কাজ করা আছে টোটাল ফ্ল্যাটে, বেশ ভালো, বেশ ভালো। আর ঠিক এই যে কিচেন, কিচেনের পরেই থাকছে হচ্ছে আপনার ওয়াশরুম। এখানটা বুঝতে পারছেন একটি সুন্দর একটি বেসিনের টপ দেওয়া আছে, তার সাথে বিগ সাইজের একটি আয়না আছে, তারপর ছোট্ট একটি সুন্দর এলইডি বসিয়েছেন ওনারা। এখানে একটি অ্যাকোয়া গার্ড আছে, বেশ ভালো, খুব সুন্দর পরিপাটি করা। ঠিক এই হচ্ছে একটি ওয়াশরুম। দেখুন সমগ্র টাইলসের কাজ থেকে শুরু করে ব্র্যান্ডের ফিটিং ফিক্সিং সব কিন্তু লাগানো আছে। নিচে মার্বেল ইউজ হচ্ছে সমগ্র ফ্ল্যাটেই। এছাড়া টাইলসের হোয়াইট টাইলস দিয়ে খুব সুন্দরভাবে মেনটেন করা, বেশ ভালো, অপূর্ব। ঠিক এই কিচেনের পাশে থাকছে একটি ছোট্ট একটি, যদি বলেন আপনারা এখানে কিন্তু আপনারা, উনি যেমন এখানে ওনার একটি ছোট অফিস মতো করে রেখেছেন নিজেদের সমগ্র কাজ কাজবাজের জন্য। এখানে ওনার কম্পিউটার সেট আপটা করা আছে, ওখানে একটি ক্যাবিনেট করা আছে, লফট সিস্টেম, এখানে একটি উইন্ডো থাকছে। এখানে ওনার সমগ্র অফিসের কাজকর্ম কিন্তু এই জায়গাটাতে উনি করেন। তো বেশ ভালো লাগছে দেখতে জায়গাটা। চাইলে আপনারা এখানে মনে করেন যদি না এখানটা আপনারা অন্য কিছু আপনারা কাজে ইউজ করবেন, তো সেটা কিন্তু আপনারা চাইলে কিন্তু করতে পারবেন এই জায়গাটাতে। উনি যেমন এখানে অফিস বানিয়েছেন ওনার নিজস্ব পার্সোনাল কাজে, তো চাইলে আপনি আপনার পার্সোনাল কাজটি করতে পারছেন এখানে। তাহলে এই হচ্ছিল হচ্ছে সমগ্র dining cum kitchen cum washroom area. ঠিক এখান থেকেই আবার চলে যাবো আমরা এই লিভিং কাম ডাইনিং থেকে। থাকছে দুদিকে দুটি বেডরুম। প্রথমে চলুন তাহলে আপনাদেরকে বাঁ দিকে যে বেডরুম আছে আর ঠিক তার মাঝখানে থাকছে একটি ওয়াশরুম, যেটা কমন, অ্যাটাচ কিছু নেই, কমন ওয়াশরুম। চলুন তাহলে দেখাই আপনাদেরকে।
সামনে একটি পিভিসির ডোর, যেটা সচরাচর দেখতেই পাই। নিচে কিন্তু মার্বেল লাগানো আছে। আর দেখুন টাইলসের কাজ করা আছে, খুব সুন্দর ব্লু কালারের টাইলসের কাজ, বেশ ভালো লাগছে। ওখানে গিজারের করাই আছে, ফিটিং ফিক্সিং সব ব্র্যান্ডেড কিন্তু লাগানো আছে। কোমর থেকে শুরু করে সবটাই কিন্তু ফিটিং ফিক্সিংগুলো হচ্ছে ব্র্যান্ডেড। এদিকে এদিকে একটি আয়না পাচ্ছেন, আর এখানে একটি ছোট্ট একটু ওয়াশ বেসিন পাচ্ছেন। ঠিক থাকছে বাঁ দিকে একটি বেডরুম। দেখুন এই হচ্ছে ঠিক দক্ষিণ পূর্ব, এটি হচ্ছে কিন্তু আপনার হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, তো ভালো করে বুঝে নেবেন। দক্ষিণ দিকে থাকছে একটি বিগ সাইজের উইন্ডো, পূর্ব দিকে থাকছে একটি ঠিক ঠিক সেম বিগ সাইজের উইন্ডো। তো ওপরে থাকছে সুন্দর এরকম ঠিক ফলস সিলিংয়ের কাজ করা। সমগ্র দেখতে পাচ্ছেন এখানে সমস্তটা কিন্তু এরকম সব ক্যাবিনেট সিস্টেম করা আছে। ওপর থেকে একদম নিচ অবধি কিন্তু সমগ্রটাই কিন্তু কোনো জায়গাকে কিন্তু নষ্ট করতে দেয়নি ওনারা, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর কিন্তু ওনাদের সমস্ত ওয়ার্ড্রবের কাজ করে রেখেছেন সমগ্র ফ্ল্যাটে। দেখুন ওখানে একটি লফট করা আছে, ভালো করে দেখুন, খুব সুন্দরভাবে পরিপাটি সাজিয়েছে। এখানে একটি দেখতেই পাচ্ছেন একটি খাট আছে। সমগ্রটাই কিন্তু ওনারা বিক্রি করছেন সব একেবারে ফুল সেট আপ, এসি থেকে শুরু করে প্রত্যেকটি ব্র্যান্ডেড সমস্ত ফিটিংস ফিক্সিং সব লাগানো আছে। সমগ্র ফল সিলিংয়ের সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন সমগ্র গোটা ফ্ল্যাটে। সমগ্রটাই কিন্তু সব সময় ওনারা কিন্তু সেল আউট করছেন। দাম দর সমস্তটাই বলবো, দেখতে থাকুন ভিডিও, আশা করছি খুব ভালো লাগবে। এই ছিল হচ্ছে বেডরুম, স্পেসিয়াস বেডরুম, বুঝতে পারছেন সমস্ত সমস্ত খাটগুলো কিন্তু হাইড্রোলিক সিস্টেমের খাট। এই বেডরুম দেখলেন, ঠিক এই বেডরুমের একটি মজার বিষয়, ঠিক এখানে থাকছে কিন্তু আরও একটি এন্ট্রান্স। এটি হচ্ছে নর্থের এন্ট্রান্স। এখান থেকে চাইলেও কিন্তু আপনারা এই ফ্ল্যাটে এন্ট্রি করতে পারছেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ঠিক এখানে থাকছে আর একটি আরও একটি এন্ট্রান্স। দেখুন এই এন্ট্রান্স কিন্তু আরও একটি পাচ্ছেন। দেখুন এখানেও ঠিক সেম ক্লপসেবল গেট লাগানো আছে। আমরা ঢুকেছিলাম হচ্ছে এই সাইড দিয়ে, ইস্ট এই ওয়েস্ট সাইড দিয়ে, এটি হচ্ছে কিন্তু সাউথ। এই দক্ষিণ দিক দিয়েও কিন্তু চাইলে আপনারা বাড়ির ফ্ল্যাটের ভেতরে প্রবেশ করতে পারছেন। এখান থেকে আপনারা একটি বারান্দা পাচ্ছেন, দেখুন একদম স্পেসিয়াস বারান্দা। এখানে আপনাদের কিন্তু খুব সুন্দর টাইলসের একটি কাজ আছে, থ্রি ডি টাইলসের কাজ, বেশ সুন্দর লাগছে দেখতে। এখানে আপনার ওনার ওয়াশিং মেশিন রাখা আছে ওপরে, ওখানে একটি গিজারের পয়েন্ট করে রেখে দিয়েছে গরম জলের ব্যবস্থার জন্য, বেশ ভালো। এখান থেকে কিন্তু আমরা নিচ থেকে কিন্তু এসছি, সামনে কিন্তু মেন রোড, যশোর রোড, একদম প্রাইম লোকেশনে, প্রাইম অফ প্রাইম লোকেশনের দারুণ সুন্দর ফ্ল্যাটটি দেখা যাচ্ছে, স্পেসিয়াস স্কোয়ার ফিট, দাম সবটাই বলবো। তার আগে দেখুন ফ্ল্যাটটা ভালো করে, সমগ্রটাই কিন্তু ব্যালকনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু এরকম স্লাইডিং উইন্ডো করা আছে।
সমগ্র ফ্ল্যাট মানে বারান্দাতে কিন্তু এরকম স্লাইডিংয়ের কাজ করে দেওয়া আছে, বেশ ভালো এটি পরিপাটি করে খুব সুন্দরভাবে কিন্তু ফ্ল্যাটটি কিন্তু মেনটেন করা আছে। টোটাল স্কোয়ার ফিটটা আমি বলবো, তার আগে চলুন আর একটি যে সেকেন্ড বেডরুম ওটা আপনাদেরকে দেখিয়ে দিই। হচ্ছে সেকেন্ড বেডরুম, আরও একটি বেডরুম দেখুন, স্পেসিয়াস বেডরুম। এখানে খাট রাখা আছে, একটি হাইড্রোলিক সিস্টেমের খাট, বুঝতেই পারছেন। একদম দারুণ সুন্দরভাবে কিন্তু ওনারা কিন্তু পুরো ফ্ল্যাটটাকে কিন্তু ওনারা সাজিয়েছেন। ওপরে এরকম সুন্দর ফলস সিলিংয়ের কাজ পাচ্ছেন, সিম্পল হোয়াইটের ওপরে খুব সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন, সিম্পল একদম সাদামাটা দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে সাউথ সেকশন, এটি হচ্ছে ওয়েস্ট সেকশন। তো সাউথ ওয়েস্ট আর সাউথ ইস্ট দু সাইডে দুটো বেডরুম পাচ্ছেন। সাউথের হাওয়া খুব সুন্দর ফুরফুর করে ঢুকছে, আর এই ওয়েস্ট সাইডে সুন্দর একটি ওয়াটার বডি থাকায়, একটি সুন্দর একটি ওয়াটার বডি থাকাতে আপনার হাওয়া ঢুকছে কিন্তু দারুণ অপূর্ব সুন্দর হাওয়া ঢুকছে। দেখতে পাচ্ছেন পর্দাগুলো দেখুন, সমস্ত কিন্তু দামি কাপড়ের পর্দা থেকে ইউজ করে সমগ্র দেখতে পাচ্ছেন। এখানে একটি sofa cum bed system, sofa ছিল, সোফা থেকে দেখেছেন কি সুন্দর এটি একটি বেড হয়ে গেল, ছোট্ট খাট্ট একটি সুন্দর বেড হয়ে গেছে, দারুণ সুন্দর কিন্তু এই, এই সমস্ত জিনিসপত্র কিন্তু দেখতে পাচ্ছেন। এই হাইড্রোলিক সিস্টেমের যে সমস্ত খাট, এই সমস্ত সমস্ত খাট থেকে শুরু করে সব কিছু একদম যা দেখছেন ওখানে ডাইকিনের এসি ব্র্যান্ডের সমস্ত সব কিছু কিন্তু তিন ঘরের তিনটে এসি সব সব কিছু ওনারা কিন্তু সব সমেত এটা বিক্রি করে দেয়। বিশাল একটি আরও একটি লফট দেখতে পাচ্ছেন করা আছে। আর এখানে দেখুন, এখানে একটি ঠিক সুন্দর ওয়ার্ড্রপ করা আছে, তার সাথে এখানে একটি ওনাদের দেখুন খুব সুন্দর একটি আলমিরা বানিয়ে নিয়েছেন, বেশ অপূর্ব। এখানে একটি উইন্ডো থাকছে, তিন দিক খোলা ফ্ল্যাট। তো সমগ্র ফ্ল্যাটটি দেখলেন, দারুণ সুন্দর ফ্ল্যাট, আমি এইটুকুনি বলতে পারি। দারুণ এরকম প্রাইম লোকেশনে, একদম যশোর রোডের কাছে, হাঁটা পথ এক মিনিট, দমদম স্টেশন এখান থেকে ঠিক এই আমাদের এই ফ্ল্যাট লোকেশন থেকে দমদম যেতে লাগবে, সময় লাগবে মাত্র মাত্র আপনার হচ্ছে অটো বা টোটোতে লাগবে পাঁচ থেকে ছ মিনিট দমদম স্টেশন পৌঁছাতে। দারুণ এই লোকেশনে, দারুণ এই সুন্দর ফ্ল্যাট। ঠিক আমরা আছি থার্ড ফ্লোর, অর্থাৎ টপ ফ্লোরের নিচে। সমগ্র যে সমস্ত কাঠের কাজ দেখছেন, সমগ্র যে সমস্ত প্লাই ইউজ হয়েছে, সমস্তটাই কিন্তু ব্র্যান্ডেড প্লাইউডের ইউজ হয়েছে। তো আপনারা এসে সেটা আপনারা নিজের চোখে সেটা দেখে যান, আমাদের মুখের কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। তাই বলবো আপনারা এসে দেখে তারপর যাচাই করে আপনারা ফ্ল্যাটটা কিনবেন। দারুণ সুন্দর এই পজিশনে টোটাল স্কোয়ার ফিট সাড়ে এগারোশো। তো এই সমগ্র যে ফ্ল্যাট টু বিএইচকে ফ্ল্যাট, এটির দাম রেখেছে ওনারা অনলি সিক্সটি ল্যাক্স। কারণ অনলি বলছি, মাত্র ষাট লাখ টাকা এই ফ্ল্যাটটি পাচ্ছেন, থার্ড ফ্লোর, আপনারা এই ফ্ল্যাটের সাথে যে সমস্ত গ্যাজেটসগুলো অর্থাৎ যে সমস্ত ইলেকট্রনিক্স জিনিসপত্রগুলো পাচ্ছেন সেইগুলো সব সমস্তটাই দিয়ে যাবে। ওনাদের বাইরে কিন্তু ওনারা শিফট করবেন, ওনাদের যে চাকরি ট্রান্সফারেবল জব সেহেতু ওনারা কিন্তু সমস্তটাই রেখে যাবে। এই লিভিং কাম ডাইনিংয়ে এখানে সোফা কাম বেড সবটাই কিন্তু ওনারা রেখে যাচ্ছেন। এখানে টিভি, সনির টিভি লাগানো আছে, সমগ্রটাই এইভাবে টোটাল চার চারটি এসি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ফ্ল্যাটের সাথে। তাই বলবো আপনারা মিস করবেন না, সুযোগ হাতছাড়া করবেন না, আসুন এসে দেখে যান, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।